হাই ভিউয়ার্স, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো শাপলার ভেউরা ভাজা। আর এই শাপলার ভেউরা ভাজা দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। চলুন শাপলার ভেউরা ভাজা বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে শাপলা। এখানে 2 আটি পরিমাণ শাপলা রয়েছে। এখন দেখুন শাপলা কিভাবে পরিষ্কার করতে হয়। প্রথমে একটা শাপলা নিব। শাপলার ফুলের দিকটা ধরে একটু ছিলে নিয়ে আঁশগুলো আলাদা করে শাপলা ভেঙে ভেঙে নিব। কিভাবে শাপলাগুলো ছিলছি দেখলেই বুঝতে পারবেন। আর এই ভেউরা ভাজতে খুব বেশি শাপলা লাগবে না। আর এই শাপলাগুলো অনেক লম্বা। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই বিলে অনেক পানি, তাই শাপলাগুলো অনেক লম্বা হয়েছে। আবার পানি কমতে থাকলে তখন শাপলার সাইজ ছোট হয়ে যাবে, আর তখন শাপলাগুলো শক্ত হয়ে যাবে। তখন আর শাপলা খেতে খুব একটা ভালো লাগবে না। এখন দেখুন ভেউরা কিভাবে বানাবো। ছিলে নেওয়া শাপলাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর বড় বড় টুকরা করে ভেঙে নিয়েছি। এরপর দুই মাথায় টুথপিক দিয়ে শাপলাগুলো গেঁথে ভেউরা বানিয়ে নিব। আর এইভাবেই সবগুলো ভেউরা বানিয়ে নিয়েছি।
এখন ভেউরাগুলো ভাজার জন্য এখানে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ছোলার ডাল বাটা, অল্প আদা বাটা, অল্প হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, কালো জিরা আর স্বাদ মতো লবণ ও চিনি সব একসাথে মেখে নিব। পানি দেওয়ার দরকার নেই। ডাল আর আদা বাটার মধ্যে যা পানি আছে তাতেই মাখা হয়ে যাবে। এরপর শাপলার ভেউরার উপরে আর নিচে ভালোভাবে মেখে ভেজে নিলেই হবে। শাপলার মধ্যে হলো প্রচুর পানি থাকে, এটা সাথে সাথে মেখেই ভাজতে হবে, তা না হলে পানি ছাড়বে।
এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর শাপলার গায়ে ব্যাটারটা লাগিয়ে কড়াইতে দিয়ে দিব। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম থাকবে। এরপর শাপলাগুলো এপিটুপিট করে গোল্ডেন করে ভেজে নিব। এখন সব শাপলাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে শাপলা ভাজা। গরম গরম খেতে দারুণ লাগে। এরপর শাপলা ভাজাগুলো তুলে নিব। এটা হলো আগেকার দিনের একটি মুখরোচক খাবার। এরপর পরিবেশন করব। এইভাবে শাপলার ভেউরা ভাজা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।